Hello Bangladesh 24H.
madam Khaleda জিয়াকে আপনি এক কাপড়ে 40 বছর বসবাস করা বাড়ি থেকে বের করে দিয়েছেন। ম্যাডাম ওই দিন যে কান্না কেঁদেছিল, সামাম দুনিয়া ওনার কান্না দেখে কেঁদিস। এক কথা বলে না কেন? আমি শহীদ জিয়াকে ভালোবাসি, কারণ তার নামের আগে মানুষ এমনি উচ্চারণ করলে কি বলে? শহীদ বলে। এ শব্দটাকে খেলা করার জন্যে এত গুরুত্বপূর্ণ শব্দ আল্লাহ যাত্রার নামে দেয় না। কই বঙ্গবন্ধুর নামে তো কেউ বলে না শহীদ বঙ্গবন্ধু, বলে? আমার মনে হয় আরো এই কথা বলে যে বঙ্গবন্ধুরে ওইভাবে মারা ঠিক হয়নি, ওরে কোপানোর দরকার ছিল। আমি এইটা শুনেছি একজনের কাছে যে হুজুর ওইভাবে ওরে মারা ঠিক হয়নি, ওরে টুকরো টুকরো করলে ভালো হইতো। কিন্তু শহীদ জিয়া, জিয়ার নাম শুনলেই মানুষ শহীদ বলে। ওনার নামে আমি মসজিদে নামিরা, আরাফাতের ময়দানের পাশে একটা মসজিদ আছে, সেখানে ওনার নাম ধরে কাবার ইমাম দোয়া করছিল। আমি ওই সময় হজে ছিলাম, বলেছিল শহীদ জিয়াউর রহমান। এর বাংলাটা বলছি, আরবিতে উনি দোয়া এটা করছিল, বাংলা অর্থ এই যে আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ নিম গাছ লাগিয়েছে এই লোকটা, হাজার হাজার মানুষ তার ছায়া পায়। আল্লাহ তুমি শহীদ জিয়াউর রহমানের মাথার উপরে তোমার আরাফাতের মতো কুদরতের ছায়া দিয়ে ঢেকে রাখো। এটা কি বাংলাদেশের মানুষ শুধু আমিন বলেছে ওই দিন? তামাম দুনিয়ার যত হাজি সব ওই দিন বলেছে আল্লাহুম্মা আমিন। এই জন্য শহীদ জিয়া নাম শুনলেই দোয়া চলে আসে। আপনাদের পাশের জেলায় বাড়ি বগুড়া। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদতের মর্যাদা যেন দান করেন। তার একটা সন্তানও মারা গেছে, আরাফাত। আল্লাহ আরাফাত ভাইকেও কবরে যেন মাফ করে দেন। আর একজন যেহেতু পরবাসী হয়ে পড়ে আছে, জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়ে, আল্লাহ তাকেও যেন দেশে ফিরিয়ে আনার তৌফিক দেন। আমরা দেশটাকে আবার সাজাতে চাই। দেশটা শেষ হয়ে গেছে ভাই। আপনি এক পরিবার যদি এক প্রতিষ্ঠান থেকে ৭৬,০০০ কোটি টাকা চুরি করে, তে দেশটার কিছু আছে? কিচ্ছু নেই, সব শেষ করে দিস. এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে 1,10,000 টাকা ঋণ। এত বড় বিশাল বোঝা দিয়ে উনি ওখানে স্বামীর বাড়িতে আরামে আছে। আর এই স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু আমরা মানি না, কারণ দাদা হচ্ছে ফুল হাতা আর আমরা হাফ হাতা। দাদা ফুল হাতা না? হ্যাঁ, কথা বলে না কেন? দাদা এখন যদি বিয়ে করতেই চায় তাহলে মুসলমানই দেওয়া লাগবে।
আর দাদার যে বয়স, এ বয়সে মুসলমানি দিতে গেলে আপনি হাজাম পাবেন কোথায়? কথা বলছেন না কেন? এ বয়সে মুসলমানি দিতে গেলে হাজাম লাগবে না? সে হাজাম কোথায় পাবেন? বুড়ো হাজাম লাগবে। আর ও বুড়ো মানুষ তো দেখে কাটতে পারবে না, ও পাকা মোতা দেখে কাটা যায়, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে আগা কাটতেছে, গোড়া কেটে ফেলিস যা, জীবনের মতো বিয়ে করার স্বাদ মিটে যাবে। মহিলা ওখানে বসে বসে ষড়যন্ত্র করে উস্কানি দেয় আর পাঠিয়েছে ট্রাম্পের কাছে, যে উনি বলবে এই দেশে জঙ্গি তৈরি হচ্ছে, বাংলাদেশে জঙ্গি নেই, তার প্রমাণ এই 6 মাস 10 দিন। এই কথা বলেন না কেন? 6 মাস 10 দিনে একটাও জঙ্গি নাটক হয়েছে? নেই। কারণ জঙ্গির নাটক যিনি লিখবে তিনি পালিয়েছে, আর যাদেরকে দিয়ে